নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। নতুন একটা বড় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের মাধ্যমে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ জুড়ে গ্রামীণ ব্যাংকগুলোতে নতুন শূন্য পদে ক্লার্ক এবং অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে ছেলেমেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। শূন্য পদের কথা যদি বলি, সেক্ষেত্রে শূন্যপদ প্রায় ন হাজার মতো, তার বেশিও আসতে পারে। তো অফিসিয়াল শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে এবং সেখানে অনলাইন ফর্ম ফিল আপ ডেটও কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন রিক্রুটমেন্টের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান নিয়ে আলোচনা করব। তোমাদের এই রিক্রুটমেন্টে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, এছাড়া এক্সাম ডেট কী বলা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবেন। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। এটা কিন্তু এখনও পর্যন্ত ওয়েবসাইটে প্রকাশিত হয়নি, ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি প্রকাশিত হয়ে যাবে। আপনারা জানেন যে ওয়েবসাইটে প্রকাশের আগে শর্ট নোটিফিকেশানগুলো বিভিন্ন নিউজ পেপারে প্রকাশিত হয়ে যায়, তো সেটাই কিন্তু হয়েছে, নিউজ পেপারে প্রকাশিত হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন বলা হয়েছে I B P S Institute of Banking Personnel Selection, যেখানে বলা হচ্ছে সিআরপি অর্থাৎ কমন রিক্রুটমেন্ট প্রসেস, আরআরবিস বা Regional Rural Banks thirteen common recruitment process for recruitment of officers scale one, scale two, scale three and office assistants multipurpose in regional rural banks. তো যেটা বলা হচ্ছে আইবিপিএস এর সিআরপি আরআরবিস থার্টিনের মাধ্যমে গ্রামীণ ব্যাঙ্কগুলোতে officer scale one, scale two এবং স্কেল থ্রি, সেই সঙ্গে অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিয়েছে triple W dot I B P S dot in. আপনারা পরবর্তীতে এই অফিসিয়াল ওয়েবসাইটে এর ডিটেল নোটিফিকেশান পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর কি বলা হচ্ছে, the online examinations for the upcoming common recruitment process for R R Bs C R P R R Bs thirteen for recruitment of Group A officer scale one, scale two, scale three and Group B office assistants multipurpose will be conducted by the Institute of Banking Personnel Selection I B P S as per the tentative schedule provided below. The interviews for recruitment of Group A officer scale one, two and three under the same process will be coordinated by the nodal regional rural banks with the assistance of NABARD and I B P S in consultation with appropriate authority, tentatively scheduled in the month of November twenty twenty-four. তো যেটা বলা হচ্ছে যে এখানে অনলাইন পরীক্ষা নেওয়া হবে এবং অনলাইন পরীক্ষার মাধ্যমে কিন্তু গ্রামীণ ব্যাঙ্কগুলোতে Group A officer scale one, scale two, scale three এইসব পোস্টে রিক্রুটমেন্ট হবে। আর Group B office assistant multipurpose বা ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্টই করা হবে। এবং সেই সঙ্গে যে Group A officer scale one, scale two, scale three তার যে ইন্টারভিউ প্রসেস সেটা কিন্তু নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কমপ্লিট করানোর একটা চিন্তাভাবনা নিয়েছে, সেটা কিন্তু এখানে জানানো হয়েছে, ঠিক আছে, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির মাধ্যমে। এছাড়া বলা হচ্ছে এখানে অ্যাক্টিভিটি এবং সেই সঙ্গে টেন্টেটিভ ডেটস, যেখানে বলা হচ্ছে online registration including edit or modification of application and payment of application fees intimation charges, যেটা বলা হচ্ছে zero seven zero six twenty twenty four to twenty seven zero six twenty twenty four. তো বলা হচ্ছে যে এই রিক্রুটমেন্টের অনলাইন অ্যাপ্লাই সেটা শুরু হচ্ছে আগামী সাতই জুন থেকে, ঠিক আছে, এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট সাতাশে জুন দু হাজার চব্বিশ। সেই সঙ্গে বলা হয়েছে যে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করার লাস্ট ডেট কিন্তু ওটাই, অর্থাৎ সাতাশে জুন দু হাজার চব্বিশ। সেই সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে থাকলে সেই ভুলটা কিন্তু এডিট বা মডিফিকেশান করার ডেট কিন্তু এটাই, এই তারিখের মধ্যে সেটা এডিট বা মডিফাই করতে হবে। আচ্ছা, এরপর বলা হচ্ছে conduct of pre exam training. তো প্রি এক্সাম ট্রেনিং যেটা বলা হচ্ছে সেটা বাইশে জুলাই থেকে সাতাশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে কন্ডাক্ট করানো হবে। এবং বলা হচ্ছে online examination preliminary online prelim পরীক্ষা নেওয়া হবে দু হাজার চব্বিশে আগস্টে। আর result of online exam preliminary, এটা বলা হচ্ছে অনলাইন প্রিলি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে দু হাজার চব্বিশের আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে। তারপরে বলা হচ্ছে online examination main or single, যেটা বলা হচ্ছে যে মেন বা সিঙ্গেল যে অনলাইন এক্সাম নেওয়া হবে সেটা নেওয়া হবে দু হাজার চব্বিশে সেপ্টেম্বর বা অক্টোবর মাসে। এছাড়া বলা হচ্ছে P E T may be conducted either in online mode or physical mode. তো প্রি এক্সাম ট্রেনিং অনলাইনে হতে পারে বা ফিজিক্যাল মোডেও হতে পারে, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে এই রিক্রুটমেন্টের পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য আইবিপিএস এর official website triple W dot I B P S dot in এটা ফলো করতে হবে। এখানে কিন্তু এই রিক্রুটমেন্টের ডিটেল নোটিফিকেশান চলে আসবে, ওকে।